আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সামনেই যেহেতু আপনাদের HSC পরীক্ষা, এই সময় থেকেই কিন্তু HSC র জন্য খুব ভালো করে প্রস্তুতি নেওয়া প্রয়োজন, মানে পরীক্ষার জন্য প্রস্তুতি। আপনারা ইতোমধ্যে যদিও সবগুলো সাবজেক্ট ভালো করে পড়ে নিয়েছেন, তাই আশা করছি এখনকার সময়ের যে রিভিশন সেটা খুব ভালোই চলছে আপনাদের। তো সেই রিভিশন যেন আরো ভালো চলে, পরীক্ষা যেন আরো ভালো হয়, সেই দোয়াই রইল। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি admission test সম্পর্কিত কিছু কথা বলার জন্য। আপনারা ইতোমধ্যে অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন, অনেকেই ফোন দিয়েছেন, আর অনেকে অনেক তথ্য জানতে চেয়েছেন ভার্সিটি admission test নিয়ে। তো এই admission test সম্পর্কিত কিছু কথা আপনাদের সামনে শেয়ার করতেছি। তবে তার আগে একটা কথা বলে রাখি, আমার মনে হয় সময়ের কাজ সময় করাটাই বেটার। আপনি এখন যতই বেশি অ্যাডমিশন নিয়ে চিন্তিত থাকবেন, ততই আপনার HSC পরীক্ষাটা খারাপ হতে পারে। এই জন্য প্রথমে আপনি HSC পরীক্ষাটা ভালো করে দিন। অ্যাডমিশন নিয়ে অনেক বেশি টেনশন এখন আর রাখবেন না, কারণ HSC র রেজাল্ট কিন্তু অনেক বড় রোল প্লে করে এই অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে। সুতরাং HSC রেজাল্ট বা HSC পরীক্ষা যেন ভালো হয় সেটার দিকে প্রথমে ফোকাস করুন। তারপরও আমি আজকে যেহেতু দাঁড়িয়েছি admission test সম্পর্কিত দুই একটা কথা বলতে, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করছি। তো প্রথমে বলে রাখি admission test জিনিসটা কি, বা অ্যাডমিশন টেস্টটা কেন এত ভয়াবহ, বা এটা নিয়ে কেন এত চিন্তার বিষয়। প্রথমত দেখুন যে আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো পড়ার ক্ষেত্রে আমাদের মধ্যে একটা প্রতিযোগিতার মাধ্যমে আমাদের ভর্তি হতে হয়। যেহেতু Bangladesh এ মেধাবী বা স্টুডেন্টের তুলনায় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোয় সিট কম, এই জন্য এখানে কিন্তু একটা পরীক্ষা হয়। আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদের সাথে অনেক ভার্সিটিগুলোর মধ্যে HSC নাম্বার কাউন্ট হয়, অনেক ভার্সিটিগুলোর মধ্যে HSC নাম্বার কাউন্ট হয় না। তো এই পরীক্ষাগুলোর মধ্যে যারা উত্তীর্ণ হয় তারাই কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোয় পড়তে পারে। এখন আমার প্রশ্ন জাগে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য এত আগ্রহী কেন? কারণ হচ্ছে দেখুন, এক নম্বর হচ্ছে পাবলিক ভার্সিটিগুলোর মধ্যে পড়লে সেটার কস্ট কিন্তু অনেক কম। আর দুই নম্বর হচ্ছে পাবলিক ভার্সিটিগুলোর মধ্যে পড়লে বা পাবলিক ভার্সিটি থেকে যারা বের হয় বা পাবলিক ভার্সিটি যে অবস্থানে এখন দাঁড়িয়েছে, তাতে দেখবেন ভবিষ্যতে জব ফিল্ডে গেলে বা যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড বা প্রোফাইল ভারী করার জন্য পাবলিক ভার্সিটির সার্টিফিকেট বা পাবলিক ভার্সিটির লোগোটা একটা বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। আপনি মনে করেন এক জায়গায় লেকচার দিতে দাঁড়িয়েছেন, আপনি বললেন যে আপনি নর্মাল একটা ভার্সিটি থেকে পড়ে এসেছেন যেটা পাবলিক না।
তো তখন দেখবেন আপনার যারা দর্শক থাকে বা যারা স্টুডেন্ট থাকে তাদের মনোভাব একরকম। আর আপনি যদি পাবলিক ভার্সিটি থেকে পড়ে থাকেন, আপনি যদি বুয়েট, ঢাবি, মেডিকেল, ঢাকা মেডিকেল বা এই জিনিসগুলো থেকে পড়ে থাকেন, তখন দেখবেন আপনার প্রতি তাদের রেসপন্সটা একটু ভিন্ন। এখন আপনি চাইলেও কিন্তু এই রেসপন্সটা আপনি মানে ভিন্ন বা এই রেসপন্সটা দূরে রাখতে পারবেন না। যদিও সত্য কথা বলতে হচ্ছে ক্লাস হচ্ছে বড় জিনিস, ক্লাস কেমন নেন সেটা হচ্ছে বড় জিনিস, আপনার প্রোফাইল বড় জিনিস না। কিন্তু মানুষ ওই যে বলেন একটা কথা যে দেখার আগে অর্ধেকটা সমর্থন হয়ে যায় বা একটা পাবলিক ভার্সিটিতে পড়লে, ঠিক এই পাবলিক ভার্সিটিগুলোর অবস্থাও কিন্তু সেম। এই জন্যই পাবলিক ভার্সিটির প্রতি আমাদের বেশি আকাঙ্ক্ষা। এটা একটা হচ্ছে কস্টের জন্য, আর একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা বা প্রোফাইলটা ভারী করার জন্য পাবলিক ভার্সিটিগুলো। বা আমি আজকে যে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ও জগন্নাথ নিয়ে। তো ঢাকা ভার্সিটির মধ্যে আমরা জানি যে চারটা ইউনিটে পরীক্ষা দেওয়া যাবে, চারটা না আসলে ইউনিটে পরীক্ষা দেওয়া যাবে পাঁচটা। তবে যেটা আমরা যে বলি যে এটা হচ্ছে A unit, A B C D, এরকম চারটা ইউনিটে পরীক্ষা দেওয়া যায়। তো এই ইউনিটটা হচ্ছে মূলত হচ্ছে science এর স্টুডেন্টদের জন্য। আমি এখানে বেশি আলোচনা করব না, আপনারা ডেসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক পাবেন যেটা গত বছরের তৈরি, সেটার মধ্যে বিস্তারিত আলোচনা করা রয়েছে, তো সেটা দেখলেও আপনাদের লাভ হবে। তো এই ইউনিটটা হচ্ছে science এর জন্য, বি ইউনিটটা হচ্ছে মানবিকের জন্য, সি ইউনিটটা হচ্ছে কমার্স ফ্যাকাল্টির জন্য, আর ডি ইউনিটটা হচ্ছে বিভাগ পরিবর্তন বলে এটাকে। বিভাগ পরিবর্তন বলতে বোঝায় হচ্ছে যদি science এর কোনো স্টুডেন্ট ডি ইউনিটে পরীক্ষা দেয় তাহলে কিন্তু সে এ ইউনিটের কোনো সাবজেক্ট নিয়ে আর পড়তে পারবে না, অনার্স মাস্টার অনার্স, সে বি বা সি মানে মানবিক বা কমার্সের বিষয়গুলো নিয়ে তাকে পড়তে হবে। যদি বি ইউনিটের স্টুডেন্ট যদি ডি ইউনিটে চান্স পায়, যদিও এখানে ইকোনমিক্স একটা বড় ফ্যাক্ট, তখন কিন্তু সে সি ইউনিটের সাবজেক্টগুলো বা science এর মধ্যে একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট আছে যেটার মধ্যে সে অনার্স করতে পারবে। সি ইউনিটের স্টুডেন্টরা যদি ডি ইউনিটে, তাহলে সি ইউনিট বাদে অন্য সাবজেক্টগুলোর মধ্যে সে অনার্স করতে পারবে। তো বিষয়টা হচ্ছে এরকম, ডি ইউনিটটা হচ্ছে বিভাগ পরিবর্তন ইউনিট। এই হচ্ছে ঢাকা ভার্সিটির চারটা ইউনিট। এছাড়া উ ইউনিট বা ইউনিট যে রয়েছে এটা হচ্ছে চারুকলার জন্য ইউনিট। তো এই পাবলিক ভার্সিটি বা ঢাকা ভার্সিটি পরীক্ষার ক্ষেত্রে science এর যারা পরীক্ষা দিবেন তাদেরকে যে সাবজেক্টগুলোর মধ্যে পারদর্শী হতে হবে বা যে সাবজেক্টগুলো আপনারা admission test এ ফেস করবেন সেটা হচ্ছে আপনার physics, chemistry, math, biology. Physics, chemistry, math, biology. তবে হ্যাঁ, কেউ চতুর্থ বিষয়ের পরিবর্তে Bangla বা ইংরেজি দাগাতে পারে। এখন আপনি যদি math না দাগিয়ে Bangla দেখান তাহলে ম্যাথমেটিক্যাল যে সাবজেক্টগুলো রয়েছে সেটা আপনি পাবেন না। আপনি যদি বায়োলজি না দাগিয়ে যদি ইংরেজি দেখান তাহলে কিন্তু আপনি বায়োলজিক্যাল যে বিষয়গুলো রয়েছে, বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো রয়েছে সে সাবজেক্টগুলো কিন্তু পাবেন না। আচ্ছা, বি ইউনিটে যারা পরীক্ষা দেবেন আর্টসের, তারা তিনটা বিষয়ে পরীক্ষা দিতে হবে তাদের। একটা হচ্ছে Bangla, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয়। সি ইউনিটে যারা পরীক্ষা দিবেন ঢাকা ভার্সিটিতে তাদের পাঁচটা বিষয়ে পরীক্ষা দিতে হবে, Bangla, ইংরেজি, অ্যাকাউন্টিং, ফিন্যান্স বা মার্কেটিং, ম্যানেজমেন্ট, এই পাঁচটা বিষয়ে পরীক্ষা দিতে হবে। প্রতিটা পরীক্ষার্থী বা সি বা বি ইউনিটের পরীক্ষার্থী 120 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 1 ঘন্টা। তবে ঢাকা ভার্সিটি গত বছর পরীক্ষা দেওয়ার পর এই কথা বলেছিল যে এই বছর থেকে মানে 2019 সাল থেকে রিটেন এক্সাম হবে। এখন রিটেন এক্সাম কত নাম্বারের থাকবে বা রিটেন এক্সাম আদৌ হবে কিনা এই বিষয়গুলো জানাই হচ্ছে প্রায় 2 মাস আগে বা 1.5 মাস আগে। তো তখন আসলে রিকভারি করাটা অনেক টাফ হয়ে যায়। যারা ইতোমধ্যে ঢাকা ভার্সিটিতে এমসিকিউ এক্সামগুলো দিয়েছেন তারা খুব ভালো করে বলতে পারবেন যে ঢাকা ভার্সিটি এমসিকিউ এক্সামগুলোই কি পরিমাণ টাফ হয়, আর রিটেন এক্সাম তো বলাই বাহুল্য। সুতরাং যারাই যেখানে পড়ুন না কেন সেখানে অবশ্যই আপনাকে ভালো করেই পড়তে হবে, ইন্টারমিডিয়েটের বেসমেন্টটা অনেক ভালো হতে হবে। এই হচ্ছে ভার্সিটির এক্সামগুলো নিয়ে আমাদের একদম পুরো প্রাইমারি লেভেলের কথাবার্তা। আরও বিস্তারিত যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশনে যে লিঙ্কটা রয়েছে সেটা আপনারা দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা আরও ভালো জানতে পারবেন। তো এখন অ্যাডমিশন সার্কুলার ক্ষেত্রে আমরা যে জিনিসটা বলি, আমাদের এখানে ভর্তির ব্যাপারে যে সংক্ষিপ্ত আকার আলোচনা করবো একবারে, যে আমাদের এখানে অনেকে আমাদের এখানে ভর্তি হতে চেয়েছেন, ভর্তি হলে কি হবে বা ভর্তির একটা কথা প্রথমে বলে রাখি, কোনো কোচিং সেন্টার আসলে আপনাকে চান্স পাওয়াই দিবে না, আপনার নিজের প্রচেষ্টায় কিন্তু আপনাকে চান্স পেতে বাধ্য করবে। কোচিং সেন্টারগুলো একমাত্র সহায়ক হিসাবে কাজ করে, কোচিং সেন্টার কখনোই মূল ভূমিকা কাজ করে না। নয়তো যদি একটা কোচিং সেন্টার থেকে যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাহলে সেই কোচিংগুলো সেন্টারগুলো থেকে কিন্তু ফেল করার কথা না। তার মানে ডিপেন্ড করে কিসের উপরে, আপনি যদি ভালো করে পড়েন, আপনি যদি কোচিংয়ের গাইডলাইনগুলো মেনে চলেন ভালো করে, আপনার স্টাডির জন্য অনবরত বাড়তে থাকে, তাহলে আপনার ইনশাল্লাহ চান্স পাবেন। আর আপনি যদি ঠিক মতো না পড়েন তাহলে আপনাকে আমি যাই করি না কেন সেটা আপনার পক্ষে চান্স পাওয়াটা কষ্টকর হয়ে যাবে। 12 বছর আপনি যা পড়েছেন বা পড়বেন এই তার চেয়ে বেশি পড়তে হবে কিন্তু এই 3 মাসে। তো আমাদের কোচিং সেন্টারে অনেকে ভর্তি হতে চেয়েছেন, তাই আমাদের কোচিং সেন্টারগুলো নিয়ে আমাদের কোচিং যেটা অনুশীলন আপনারা অনেক আগে থেকে দেখেছেন, বরাবরের মতো এবারও আমাদের এখানে কিন্তু ক্লাস শুরু হচ্ছে 15ই মে থেকে। 15ই মে থেকে ক্লাস শুরু হচ্ছে। তো আমাদের এখানে ভর্তি বা পড়ার ক্ষেত্রে নিয়মগুলো হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের ব্যাচগুলো থাকে হচ্ছে দুটো ব্যাচ আমরা নিই মাত্র, দুটো ব্যাচ বা এবার তিনটা ব্যাচ নিতে পারি আমরা। তো দুটো ব্যাচ, সেখানের মধ্যে প্রতিটা ব্যাচে স্টুডেন্ট থাকবে হচ্ছে মাত্র 18 জন, 15 থেকে 18 জন স্টুডেন্ট থাকবে। যেখানে অন্যান্য কোচিংগুলোর ক্ষেত্রে আমরা দেখি 60, 70, 100 জন থাকে। দেখেন একটা জিনিস, 100 জন 150 জন নিয়ে যখন ক্লাস করেন তখন হয়তো আপনি পড়াগুলো বুঝতে পারেন, কথার কথা আমি ধরলাম যে পড়াগুলো বুঝতে পারলেন হয়তো, কিন্তু আপনার মধ্যে কোনো ল্যাকিংস থাকলে সেটা ফিল আপ করাটা অনেক মুশকিল হয়ে যায়। আরও বিষয়বস্তুটা কি, যে আমাদের এখানে যে আপনি যাদেরকে দেখতেছেন তারাই কিন্তু ক্লাস দিবে। এখন আপনি দেখলেন আমাকে যে আমি ক্লাস নিচ্ছি Bangla youtube এ অনেকদিন যাবৎ, এসে দেখলেন আরেকজনের ক্লাস, সেটা হবে না এখানে। যদিও অন্যান্য অনেক জায়গায় এমনটা হয় যে প্রথম কয়েকটা ক্লাস অনেক বিখ্যাত স্যারদেরকে দেওয়া হয়, পরবর্তী ক্লাসগুলোর মধ্যে সেরকমভাবে দেওয়া হয় না। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, মনে করেন একটা ছেলে 2017-18 এই বর্ষে ফার্স্ট হয়েছে, তো এই ফার্স্টটা ছেলেকে দিয়ে প্রথম স্থান অধিকার করেছে, তাকে দিয়ে ক্লাস নেওয়া হচ্ছে। তো এটা খুবই ভালো একটা উদ্যোগ যে তাকে দিয়ে ক্লাস নেওয়া হচ্ছে, কিন্তু আসলে অ্যাডমিশন টেস্টে আসলে মূলত কাজ করা হচ্ছে টিচারের অভিজ্ঞতা একটা বড় জিনিস। অভিজ্ঞতা না থাকলে এই অ্যাডমিশন টেস্টের মতো বিষয় কিন্তু চালানোটা অনেক বড় মানে কঠিন একটা বিষয়। তো এখানে যে টিচাররা রয়েছেন সবাই অভিজ্ঞ, অনেক বছর যাবতই পড়াচ্ছেন। আমি এখানে আর খুব বেশি পরিচয় দিলাম না কারা কারা পড়াচ্ছেন। তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যাদেরকে দেখতেছেন তাদের ক্লাসগুলোই পাবেন। আর সবচেয়ে বড় আমাদের যেটা পুঁজি সেটা হচ্ছে সার্ভিস। আমাদের প্রচারণা নাই, লিফলেট টিফলেট কিছুই পাবেন না আপনারা, তাই তবে সার্ভিসটা পাবেন, এটুকু আমরা বলতে পারি। আর একটা জিনিস হচ্ছে আপনারা বলতে পারেন যে গত বছর বা এর আগে কতজন চান্স পেয়েছে। হ্যাঁ, আমরা নিচে যখন লিফলেটটা বের করবো তখন আমরা বলে দিব যে কতজন চান্স পেয়েছে। তবে আমাদের গত বছর চান্স পাওয়ার হার ছিল হচ্ছে 45%। 45% স্টুডেন্ট আমাদের এখানে চান্স পেয়েছে। আমরা বলবো না এই কথা যে আর বাকি সবাই বা বাকিরা যারা ছিলেন তারা সবাই সাত কলেজ সহ বিভিন্ন যে জেলাভিত্তিক যে ভার্সিটিগুলো রয়েছে বা কলেজগুলো রয়েছে সেই জায়গার মধ্যে কিন্তু চান্স পেয়েছে। এখান থেকে যেমন পড়ে গত বছর আমাদের এখানে আইবিএতে, ঢাকা ভার্সিটি আইবিএতে 123তম হয়েছে সাইফুল ইসলাম, সাইফুদ্দিন সাইফুল চট্টগ্রামের। আবার বেগম রোকেয়া ভার্সিটির মধ্যে কিন্তু সেকেন্ড হয়েছে রাকিবুল ইসলাম নামে। তো এরকম অনেকেই চান্স পেয়েছে, আবার অনেকে চান্স পায়নি। সত্য কথাই বললাম সেটা, কারণ হচ্ছে আপনি যদি ক্রেডিটেড ভারটা নিতে হয় আপনাকে অবশ্যই ডিসক্রেডিটেড ভারটাও নিতে হবে। তাই এই কথাটা খুবই গৌণ যে কয়জন চান্স পেয়েছে বা কেমন হবে। আসল কথা হচ্ছে আমাদের এখান থেকে যারা পড়ে গিয়েছে তারা এখন তাদের বাড়ি বা তাদের এলাকাগুলোর মধ্যে গিয়ে Bangla ইংরেজি পড়াচ্ছে। একটুক যোগ্যতা ইনশাল্লাহ আপনার তৈরি হবে। চান্স পাওয়া দিতে পারবো এই ধরনের কথা আমরা কখনোই বলি না, বলতেও পারবো না, কারণ আসলে চান্সটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার প্রচেষ্টার উপরে। আমরা শুধু সাধ্যমতো চেষ্টা করতে পারবো, এছাড়া কিছুই না। আর অনেকেই যেহেতু ভর্তির ব্যাপারে জানতে চেয়েছেন যে আবাসিক থাকার ব্যবস্থা রয়েছে কিনা, না ভাই, আমাদের এই বছর আমাদের নিজস্ব নিজের অধীনে আবাসিক থাকার কোনো ব্যবস্থা নেই। গত বছর এটা আমাদের ছিল, এই বছর আমরা রাখিনি বা এই বছর রাখা সম্ভব না আমাদের পক্ষে। কারণ হচ্ছে আমরা যদি আবাসিক বিষয়গুলো নিয়ে দৌড়াদৌড়ি করি তাহলে পড়াবো কখন? আর ম্যাথ কন্ট্রোল বা আবাসিক বিষয়গুলো কন্ট্রোল করা অনেক ঝামেলার বিষয়। আর ঢাকা শহরে খুব ভালো করে জানেন যে একটা আবাসিক রুম পাওয়া ব্যাচেলারদের জন্য বা এরকমভাবে 6 মাস বা 6 মাসের জন্য রুম নেওয়াটা এটা অনেক টাফ। সুতরাং কেউ যদি পড়তে চান তাহলে আপনাকে নিজেরই ব্যবস্থা করতে হবে। যাত্রাবাড়ি বলেন বা এই সাইটগুলোর মধ্যে আবাসিক থাকার বা মেসে থাকার অনেক ব্যবস্থা রয়েছে, বা আপনাদের আত্মীয় স্বজন থাকলে তাদের কাছেও থাকতে পারেন, সেটা আমার মনে হয় বেস্ট হয়। তাহলে এটা আপনাদের জন্য ভালো হবে। আমাদের নিজের অধীনে কোনো আবাসিক থাকার কোনো ব্যবস্থা আপাতত নেই। আরেকটা প্রশ্ন আপনাদের মধ্যে রয়েছে যে আসলে কোচিংটা কোথায় বা শাখা আছে কিনা। না, আমাদের আসলে নিজের কোনো শাখা নেই, আমাদের একটাই মাত্র শাখা। কারণ হচ্ছে একটাতেই আমাদের ক্লাস নিয়ে আসলে সময় কুলানো যায় না, বিভিন্ন জায়গায় ক্লাস থাকে। আর শাখা নিলে দেখুন, শাখা নিয়ে যদি আমাকেই যদি না পেলেন, যাকে দেখে আসলেন তাকে যদি না পেলেন, তাহলে সেটা আমরা মনে করি যে এটা এক ধরনের প্রতারণা বা এটাও এক ধরনের সীমাবদ্ধতা। আপনি যাকে দেখে এসেছেন, যার ক্লাসের কথা শুনে এসেছেন, তার ক্লাসগুলোই করুন। যার ক্লাসগুলো দেখে আসেননি বা যাকে আপনি চিনেন না, জানেন না, সেটার ক্লাসগুলো আসলে কতটা ইফেক্টিভ সেটা আমার প্রশ্নের একটা বিষয়। আর এখানে ক্লাসগুলো এরকম, ক্লাসের বিষয়গুলো এরকম যে আমি তো বলবো আমার ক্লাসগুলো সেরা, তবে হ্যাঁ আমরা ভালো কিছু করার চেষ্টা করি। আমরা সেরা না বা শ্রেষ্ঠ না, আমরা ভালো কিছু করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ বহু বছর যাবতে আমরা পড়াচ্ছি, আমাদের অনেক স্টুডেন্টই পাবলিকে চান্স পেয়েছে। তো আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি যে এখান থেকে বের হওয়ার পর কেউ গালাগালি করে না এই বিষয়টা নিয়ে যে পড়ে কিছুই পাইনি। এই জন্য যেখানেই পড়েন না কেন, যেখানেই ভর্তি হন না কেন, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু সিনিয়র ভাইদের সাথে কথা বলে ভর্তি হন। সিনিয়র ভাই, সিনিয়র বলতে যারা গত বছর কোচিং করেছে বা 2 বছর আগে কোচিং করেছে, তাদের সাথে কথা বলে ভর্তি হন। তারা তাদের কথাগুলো বলবে, সফল ব্যক্তিদের না। সফল ব্যক্তিরা তো বলবে এটা ভালো ওটা ভালো, যারা সফল হয়নি তাদের মতামতগুলো শোনার চেষ্টা করুন, যে তাহলে বুঝতে পারবেন যে আসলে কোথায় কতটুকু গ্যাপ রয়েছে। আর সর্বোপরি এই কথাটা না বললেই নয় যে আমরা যারা গ্রাম থেকে আসি বা শহরের মধ্যে অনেক জায়গায় থাকি, যেমন আর্টসের স্টুডেন্টদের কথাই বলি, আপনারা ইন্টারমিডিয়েটে পড়ার সময় Bangla কখনো প্রাইভেট পড়েন না, ইংরেজিও পড়েন কোনো রকম কোনো রকম, তাহলে তখন কি হয় আপনাদের বেসমেন্টের মধ্যে অনেক সমস্যা থেকে যায়। তো এই বেসমেন্টটা ঠিক করা একটা কোচিংওয়ালার পক্ষে যখন 60, 70 বা 100 জনের সাথে যখন ক্লাস নেয় তখন সেটা কিন্তু পসিবল হয় না বেসমেন্টটা দাঁড়া করানো। আর ভার্সিটির পরীক্ষার মধ্যে গেলে দেখা যায় আসলে বেসমেন্টটা কত ইম্পর্টেন্ট একটা জিনিস। আর কোশ্চেন ব্যাপারে বলি, কোশ্চেন কোচিংগুলো অনেক ক্ষেত্রে আপনাদেরকে কঠিন কঠিন কোশ্চেন করে না। কেন করে না এই বিষয়টা? কারণ হচ্ছে কঠিন কঠিন কোশ্চেন করলে হয় কি আপনারা অনেকে হতাশ হয়ে যাবেন। কিন্তু আপনি এবারে ঢাকা ভার্সিটি বি ইউনিটের এক্সামটা দেখেন যে কি পরিমাণ টাফ করেছে Bangla. যেমন সাপোর্ট শব্দের অর্থ সন প্লাস পদ, সনের প্রতিশব্দ কি সেটা দিয়েও কোশ্চেন করেছে। এইবারেই আমি দেখলাম যে যারা General Knowledge ক্লাস নেয় তারা পর্যন্ত এই কথাটা বলছে যে 12 বছর 14 বছরের ইতিহাসে এত কঠিন কোশ্চেন ঢাকা ভার্সিটি করে নাই জেনারেল নলেজে আন্তর্জাতিক পার্টে। তো এই বিষয়গুলো শুধু আপনার পড়ার উপরেই নির্ভর করে না, এখানে টিচারের গাইডলাইনও কিন্তু একটা বড় একটা ভূমিকা পালন করে। সুতরাং যেখানেই ভর্তি হন না কেন, যেখানেই পড়ুন না কেন, আপনাকেই পড়তে হবে। শুধু কোচিং শুধু একটা গাইডলাইন আপনাকে দিবে, আপনার প্রতি তারা একটা চেষ্টা করবে। হ্যাঁ, তার তুলনায় হয়তো কারোর চেষ্টা আমাদের চেষ্টাটা একটু বেশি হতে পারে, আমাদের গাইডলাইনটা আরো ভালো হতে পারে, সেটা ভিন্ন কথা। তবে আপনাকেই পড়তে হবে। কোচিং করা যে ফরজ বা কোচিং করতেই হবে এমনটা না, আপনি বাসায় পড়তে পারলে, গাইডলাইন ভালো হতে পারলে সেটাও করতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা কোচিংয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে অনেক সময় পেমেন্টটা অনেক বড় করে হাইলাইট করেন। আসল কথা কি, দেখুন, মনে করুন একটা অ্যামাউন্ট ধরলাম আমি, যে মনে করুন 15,000 টাকার একটা অ্যামাউন্ট ধরলাম। তো 15,000 টাকাতে যদি একটা অ্যামাউন্ট ধরি, তাহলে দেখুন আপনাকে আমি পড়াচ্ছি কবে থেকে, মে ধরলাম, মে বাদ দেন, জুন থেকে ধরি, June, July, August, September, October, তার মানে 5 মাস ঢাকা ভার্সিটির ডি ইউনিট পরীক্ষার আগ পর্যন্ত প্রায় 5 মাস আপনার পড়া। তো 5 মাসে যদি আপনি 15,000 টাকা ধরেন তাহলে কত করে হয় পার মান্থ? 3,000 টাকা। তো এই এখন যে ইন্টারমিডিয়েট পড়তেছেন এখন কি 3,000 টাকার চেয়ে বেশি যাচ্ছে না? আরো বেশি যাচ্ছে। কিন্তু এই টাকাটা একসাথে দিতে হয় দেখে কিন্তু আমাদের এত আপত্তি। আর প্রত্যেকটা admission test কোচিং এর বিষয়গুলো কিন্তু এরকমই অ্যাডভান্স পে। তো যাই হোক, এখানে এসে হিসাবটা একটু কম করাটা বেটার হবে, কারণ এখানে যদি আপনি বেশি হিসাব করেন তাহলে আপনার সার্ভিস থেকে বঞ্চিত হবেন। আর অনেকগুলো কোচিং সেন্টারে দেখবেন এরকম যে সবাইকে ভর্তি করায়, অনেক কমে ভর্তি করায়। ভর্তি করার পর দেখবেন 1 থেকে 1.5 মাস পরে তারা একটা এক্সাম নেয়, platinum exam, gold exam, diamond exam ইত্যাদি নামে। তো এক্সামগুলো নেওয়ার পর করে কি হয় কি যে 150-200 জন স্টুডেন্টকে তারা সিলেক্ট করে 10,000-এর মধ্যে থেকে। তখন ফুল ফোকাসটা ওই 150 জনের উপরেই দেয় আর ওরাই চান্স পায়, বাকিদেরকে কিন্তু দেয় না। দেখুন বাকিদের থেকে কিন্তু টাকা সেম নিল, বিজনেস কিন্তু বাকিদের থেকে হয়ে গেল, সার্ভিস কিন্তু বাকিরা সেম পেল না। বিষয়টা কি বুঝতে পেরেছেন? এখানে এরকম কোনো নিয়ম নেই, কারণ আপনি ভর্তি হয়েছেন এই জন্যই আমরা ইচ্ছা করলে 8-10টা ব্যাচও আমরা নিতে পারতাম, কিন্তু না, আমরা ব্যাচ নিব 2 থেকে 3টা ব্যাচ, আর বেশি না। এর মধ্যে কিন্তু আমাদের স্থানীয় স্টুডেন্ট অলরেডি রয়েছে, অলরেডি ফিল আপ হচ্ছে। তো এইটা যেন কখনো না হয় যে আমি অন্যকে স্পেশাল সার্ভিস দিলাম, আপনাকে সার্ভিস কম দিলাম, সেটা হবে না। কারণ আপনিও যেমন অর্থ দিয়ে ভর্তি হচ্ছেন, আপনিও যেমন টাকা খরচ করতেছেন, অন্যরাও কিন্তু সেম কাজটাই করতেছেন। আমার উচিত হচ্ছে মেধাবীকে মেধাবী বানানো, এটা কোনো একটা বড় ফ্যাক্ট না, কিন্তু যার তুলনামূলক মেধা কম তাকে যদি আপনি মেধাবী তৈরি করতে পারেন তাহলেই কিন্তু এটাই একটা বড় বিষয়। বিশেষত যারা ঢাকার বাহির থেকে আসেন, গ্রাম থেকে আসেন, আপনারা অনেক সময় ঢাকার পড়ালেখার সিস্টেম অনেকটাই বোঝেন না, আপনারা ওরকম যোগ্য টিচার পান নাই বলে আপনাদের বেসমেন্টটা অতটা ভালো হয় না। তখন হয় কি আপনারা ঢাকায় এসে কম্পিটিশন করতে পারেন না, বা ঢাকায় এসে পড়লেও শুধুমাত্র মুখস্থের উপরে চালিয়ে দেন না। শুধু মুখস্থের উপরে আসলে সবকিছু হবে না, আপনাকে অবশ্যই বুঝে বুঝে সবকিছু করতে হবে, তাহলে কিন্তু সেটা ফলপ্রসূ হবে। আপনি চান্স পান না পান সেটা বড় কথা না, বড় কথা না আপনি যেন বিষয়টা সম্পর্কে প্রাজ্ঞ হন যে না আমি আসলে ইংরেজি পারি, আমি আসলে Bangla পারি, আমি আসলে অ্যাকাউন্টিং পারি, এরকম যেন আপনার মনোভাবটা হয়, তাহলে ইনশাল্লাহ কোনো না কোনো ভার্সিটিতে চান্স হবে এবং ভালো কিছুই হবে। আর লাস্ট যে কথাটা, আমাদের ডিসক্রিপশনে কোচিংটা আমাদের অবস্থান করতেছে বর্তমানে হচ্ছে শনির আখড়া, যেটা যাত্রাবাড়ির পরে, আপনারা ম্যাপে সার্চ দিয়ে দেখতে পারেন শনির আখড়া। আর আমাদের কোনো ব্রাঞ্চ নাই, এখানেই আমাদের একটা ব্রাঞ্চে আছে, আর আমরাই টিচাররা ক্লাস নিচ্ছি, যাদেরকে আপনারা youtube এ দেখেছেন তারাই ক্লাস নিই। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে admission test কিন্তু কখনোই এই কাজটা করবে না যে ইন্টারনেট দেখে দেখে admission test হয়ে যাবে, এই কথাটা ভুলেও করবেন না। কারণ গত বছর পড়ানোর সময় যখন আমরা কোশ্চেনগুলো করতাম, অনেক টাফ কোশ্চেন করতাম, স্টুডেন্টরা বলতো স্যার এত কঠিন আসবে না।
যখন ঢাকা ভার্সিটির এক্সাম দেখেছে তখন বুঝলো যে আরে বাপ রে কত টাফ হইতে পারে, মানে বি ইউনিটের কথাটা বলতেছি। কারণ হচ্ছে যে এখন আপনারা কোচিং এ বসে ফ্রিলি এক্সাম দিতে পারেন, অনেক ফ্রিলি এক্সাম দিতে পারেন। দেখবেন যে 120 নাম্বারের মধ্যে আপনি ইজিলি 90-95 দিতে পারেন, কারণ আপনার এখন এক্সাম দেওয়ার ক্ষেত্রে কোনো সংকোচ বা জড়তা বা ভয় কাজ করে না। কিন্তু ঢাকা ভার্সিটিতে যখন আপনি এক্সাম দিতে যাবেন তখন টেনশনে দেখবেন অনেক পড়া ভুলে যাবেন, টেনশনে। এই টেনশনটা দূর করতে পারাটাই, এই ভয়টা জয় করতে পারাটাই কিন্তু আপনাকে অর্ধেক চান্স পাওয়াই দিবে। আমি বলতেছি না ঢাকা ভার্সিটির চান্স পেতেই হবে, আমি শুধু বললাম এই জিনিসটা যে আপনাকে পরীক্ষার হলে টেনশন ফ্রি থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। আর লাস্টে যে কথাটা সেটা হচ্ছে পেমেন্ট স্ট্রাকচার, সেটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আমাদের যে ইয়াটা সেটা হচ্ছে 1 এপ্রিলের মধ্যে ভর্তি হলে আমাদের একটা ছাড় রয়েছে, 1 এপ্রিলের মধ্যে ফুল ভর্তি কমপ্লিট করলে, যে অলরেডি আমাদের ভর্তি চলতেছে। আর আমরা বলেছিলাম মাত্র 3টা ব্যাচ নিব, 2টা বা 3টা, এর বেশি আমরা নিচ্ছি না ব্যাচ। তো 1 এপ্রিলের মধ্যে যদি আমাদের ভর্তিটা কমপ্লিট হয় তাহলে একটা ছাড় রয়েছে। আর আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে 1 মার্চ থেকে, যেটা চলবে 1 এপ্রিল পর্যন্ত। আর ভর্তির রেজাল্টটা আমরা দিব হচ্ছে এপ্রিলের 10 তারিখে। যারা দূরে আছেন তাদের এখানে কাছে এসে ভর্তি হতে হবে না, আপনারা বিকাশের মাধ্যমে ভর্তি হতে পারেন বা অনলাইনের মাধ্যমেও টাকা পাঠিয়ে আপনারা ভর্তি হতে পারেন। তবে লাস্ট যে কথাটা সেটা হচ্ছে অবশ্যই HSC পরীক্ষার জন্য খুব ভালো করে প্রস্তুতি নেন, এখানে যেন কোনো গাফলতি না হয়। তো সংক্ষিপ্তভাবে কথাগুলো বললাম, পরবর্তীতে হয়তো আরও বিস্তারিতভাবে কথা বলার ইচ্ছা আছে। আজকে আমাদের অ্যাডমিশন সার্কুলারটা আপনাদের সামনে পেশ করলাম। যাদের কোনো মন্তব্য জানার থাকে, কোনো জানা থাকে সেটা মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।